সেদিন আমাদের পার্লারে হেয়ার ডেমনস্ট্রেশন ছিল। ম্যাম হাওড়া থেকে 10টার মধ্যে পার্লারে ঢুকে গেছিলো, কিন্তু খেতে খেতে আমাদের কাজ করতে করতে হেয়ারের প্রায় বেজে গিয়েছিল 2:30 3টে, কারণ হেয়ারের নতুন একটা ডেমনস্ট্রেশন চলছিল। তো ম্যাম যেহেতু ননভেজ, তো আমাদেরকেও খেতে হয়েছিল ম্যামের সঙ্গে সাদা পোলাও। তো তারপরে অনেকক্ষণ পরে আমরা আবারও হেয়ারের কাজ থামিয়ে ম্যাম, আমি, রূপা সবাই মিলে চা খেতে বসে গেলাম, আড্ডা দিচ্ছিলাম। ম্যাম প্রচণ্ড পরিমাণে আমাদেরকে এত সুন্দর সুন্দর গল্প বলছিল, আর ম্যামের ব্যবহারটা ভীষণ বেশি মানে ফ্রেন্ডলি ছিল। আমরা ভাবছিলাম মানে ভয় ভয় লাগবে। তো যখন কারেন্ট চলে গিয়েছিল, পাক্কা সকাল 10টা থেকে প্রায় 5টা পর্যন্ত কাজ করার পরে দেখা গেল কারেন্ট চলে গেছিলো, তখন আমি রিজওয়ানদের সঙ্গে খেলছিলাম। অ্যাকচুয়ালি নিজে থেকে কখনোই খেলতে যায় না, কিন্তু ওরা প্রচণ্ড পরিমাণে বায়না ধরে, আন্টি চলো, আন্টি চলো, তুমি গেলে তবেই খেলবো। তো আমিও ওদের বাচ্চাদের সঙ্গে খেলতে চলে গিয়েছিলাম, আমারও বেশ ভালো লাগে খেলতে। তো ওদের সঙ্গে খেলতে খেলতেই প্রায় ঘন্টাখানিকের পর, ঘন্টাখানিকও না, আমি বেশ খেলেছিলাম প্রায় 40 মিনিট মতো। খেলতে খেলতে হুট করে কারেন্ট চলে এসেছিলো। আর কারেন্ট চলে আসার পরে আমরা ঝটপট কাজ সারি, কারণ ম্যামকে যেতে হবে আবার বহরমপুর। রাত্রি 9টা বেজে গেছিলো। আর যার ওপরে হেয়ারের কাজ চলছিল তাকেও আমাদেরকে রাখতে যেতে হবে বাগডাঙ্গা। তো ও যা ম্যামকে আগে বাস স্ট্যান্ডে ছাড়ার পরে মেয়েটাকে রেখে আসলাম বাগডাঙ্গাতে। তারপরে আমরা আসার পথে চা খেলাম আমার মামার দোকানে। তো আমাকে কোনোভাবেই রূপা বাড়িতে যেতে দিল না, বললো আজকের দিনটা আমার কাছে থেকে যাও। তো রাত্রিবেলায় আসার পথে আমরা বিরিয়ানি নিয়ে ঢুকলাম, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে গেছিলাম। তো এটা হচ্ছে নেক্সট ডে। সকালবেলায় উঠে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, আর রূপা, রিজওয়ান সবাই উঠে এদিকে দেখছি রূপা আমাদের জন্য কর্নফ্লেক্স, দেন চা আর এইসব বিস্কিট মিস্কিট দিয়ে রেখে দিয়েছে, বলছে খাওয়া দাওয়া করে নাও। এখানটায় থাকলে 10টার সময় ঘুম থেকে উঠে আগে এটা খাওয়া হয়, কিন্তু বাড়িতে থাকলে সম্পূর্ণই আলাদা। আমাদের সব আগেই সকালবেলায় উঠে মানে ভাত খাওয়া হয়। যদি চা খেতে হয় তাহলে 7টার মধ্যে উঠতে হবে কিংবা 6টার মধ্যে উঠতে হবে, তবেই চা পাওয়া যাবে, নয়তো না। তো যাই হোক, আমি এই হালকা ফুলকা খাওয়া দাওয়া করার পরে রিজওয়ান আমি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এখানটায় রূপা আর আমি চা খাচ্ছিলাম আর একটু গল্প করছিলাম, কারণ কাস্টমার নিচে আসবে আসবে বলছিল, তো 10 মিনিট চেয়ে নিয়েছিলাম স্পেস, যে 10 মিনিট মতো একটু টাইম নিয়ে তারপরে আসুন, তো ততক্ষণে আমাদের চাটা খাওয়া হয়ে যাবে। তো তারপরে নেমে গিয়েছিলাম রূপার আমি একসঙ্গেই পার্লারে। আর কাজ শেষ করার পর দেন এখন বাজে বিকেল 5:30। 5:30 থেকে একটানা কাজ করার পর পার্লারে দেন সবে আমাদের খাওয়ার সময় হয়েছে। এবার মেজমা আমাদের জন্য, সবার জন্য লুচি এবং ডাল রান্না করেছিল একটা, ভীষণ সুন্দর, ভীষণ টেস্ট হয়েছিল। কিন্তু আমার সকালবেলায় রান্না করেছে লুচি খেয়ে আমরা নিচে নামবো, তারপর দেন ভাত খাবো, কিন্তু আমরা এই লুচিটা খাচ্ছি বিকেল 5:30টার সময়, ভাবা যায়? তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে সেদিন আমি বাড়ি চলে আসি। আর বাড়িতে এসে দেখছি আমি এখানে ভিডিও বানাচ্ছি, চারদিকে চারখানা গামছা। তো যাই হোক, লুচি টুচি খাওয়ার পরে বাড়ি এসে ভাত টাত খেলাম, সারিয়ানকে খাওয়ালাম। আর এই ছিল আজকের ভ্লগ। তো দেখা হচ্ছে নেক্সট কোনো আরও একটা ভ্লগে। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও আমাকে ফলো করেননি, ঝটপট ফলো করে ফেলুন। আর হ্যাঁ, যারা যারা ডেলি ভ্লগ কিংবা প্রমোশন ভিডিও চাইছেন তারা ইনবক্স করুন।